আসসালামু আলাইকুম। আজ চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠারো সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বন্যায় আঠারো জনের মৃত্যু। বরগুনায় যুবকের বস্তাভর্তি মরদেহ উদ্ধার। রাজাপুরে বাস দুর্ঘটনায় একজনের মৃত্যু। পটুয়াখালীর সাবেক মেয়রসহ ছয় জনের নামে দুদকের মামলা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেনী, নোয়াখালী সহ উত্তর পূর্বাঞ্চলের জেলায় আকস্মিক বন্যায় এ পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানিয়েছেন, কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, নোয়াখালীতে তিনজন, চট্টগ্রামে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। দুর্গত এলাকাগুলোতে তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে দুই লাখ চুরাশি হাজার আটশো আটাশি জন মানুষ আশ্রয় নিয়েছেন। বন্যা কবলিত এগারোটি জেলায় তিন কোটি বাহান্ন লাখ নগদ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার, শিশু খাদ্য বাবদ পঁয়ত্রিশ লাখ টাকা ও গোখাদ্য বাবদ পঁয়ত্রিশ লাখ টাকা পাঠানো হয়েছে। দুর্গত জেলাগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, স্থানীয় জনসাধারণ, সেনা ও নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও অন্যান্য সংস্থা সমন্বিতভাবে কাজ করছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা দুর্গত এলাকায় অবস্থান করে তদারকি করছেন। বরগুনা সহ বিভিন্ন এলাকা থেকে ত্রাণ সামগ্রী ও সহায়তা পাঠানো হয়েছে। বরগুনায় সুজন ফরাজি নামে এক যুবকের বস্তাভর্তি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বেলা এগারোটার দিকে কেওড়াবুনিয়া ইউনিয়নের জাকিরতাবক এলাকার ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। সুজনের বাবা বাদল ফরাজি জানিয়েছেন, তার ছেলে অটোরিকশার চালক ছিল, গত ছয় মাস আগে বিয়ে করেছে। সুজন গত বৃহস্পতিবার দুপুর থেকে নিখোঁজ ছিল। সুজনের চাচা সেলিম ফরাজি জানিয়েছেন, পূর্ব বিরোধের জেরে আবদুল্লাহর ছেলে আরিফের নেতৃত্বে তাকে অপহরণ শেষে হত্যা করা হয়েছে। এর আগে সুজনের ফুপু নীলুফাকে হত্যার ভয় দেখালে বুধবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। ফুপুর বাড়ির পিছনের ডোবায় সুজনের মরদেহ পাওয়া গেছে।
গত মঙ্গলবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করা নিয়ে ওই দুই পরিবারের মধ্যে সংঘর্ষ হয়। অনেকেই বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন। ঝালকাঠির রাজাপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস খাদে পড়ে যাওয়ার এগারো ঘণ্টা পর ঘটনাস্থল থেকে এক যাত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। সকাল এগারোটার দিকে নৈকাঠি পালবাড়ি এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নিহত গোপাল কৃষ্ণ মজুমদার ঝালকাঠি সদর উপজেলার চারুখান এলাকার মৃত হেমন্ত মজুমদারের ছেলে। তিনি ওই বাসের যাত্রী ছিলেন। শুক্রবার সকালে পিরোজপুর থেকে ছেড়ে আসা বরিশালগামী বৈশাখী পরিবহন নামের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এ ঘটনায় আহত কয়েকজনকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় বাসের ভেতর কাউকে আটকা অবস্থায় পাওয়া যায়নি। তবে র্যাকার দিয়ে বাসটি ওঠানো হলে গোপালকৃষ্ণ মজুমদার নামে ওই যাত্রীর মরদেহ পাওয়া যায়। পৌর অডিটোরিয়াম নির্মাণের অর্থ আত্মসাতের অভিযোগে পটুয়াখালী পৌরসভার সাবেক পৌর মেয়র ও পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ডাক্তার শফিকুল ইসলাম সহ ছয় জনের নামে মামলা করেছে দুদক। দুর্নীতি দমন কমিশন পটুয়াখালীর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল রনি বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। মামলার আসামিরা হলেন পটুয়াখালী পৌরসভার সাবেক মেয়র ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, সংশ্লিষ্ট কাজের ঠিকাদার মোহাম্মদ শফিকুর রহমান, পটুয়াখালী পৌরসভার সাবেক নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম, সাবেক সহকারী প্রকৌশলী অলোক সমাদ্দার, সাবেক উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ নিয়াজুর রহমান এবং সাবেক হিসাবরক্ষক এস এম শাহিন। পটুয়াখালী পৌরসভার অডিটোরিয়াম নির্মাণের জন্য দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে ঠিকাদারি প্রতিষ্ঠান মোহাম্মদ শফিকুর রহমানের সঙ্গে ছয় কোটি তেত্রিশ লাখ এগারো হাজার দুইশো ষাট টাকায় আঠারো মাস মেয়াদে চুক্তি সম্পাদিত হয়। মামলার বাদী জানিয়েছেন, বাস্তবে তিন কোটি পঞ্চাশ লাখ পঁচাশি হাজার নয়শো তিরিশ টাকার কাজ সম্পন্ন হলেও নথিপত্র পর্যালোচনা করে দেখা যায় অডিটোরিয়াম নির্মাণ বাবদ ঠিকাদারি প্রতিষ্ঠানকে পাঁচ কোটি তিন লাখ টাকা বিল পরিশোধ করা হয়েছে। এক্ষেত্রে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বাস্তবায়ন না করেই এক কোটি বায়ান্ন লাখ চোদ্দ হাজার সত্তর টাকার অতিরিক্ত বিল আত্মসাৎ করে। এর পরিপ্রেক্ষিতে দণ্ডবিধি আঠারোশো ষাট এর চারশো নয় অবলিক একশো নয় এবং উনিশশো চুয়াত্তর সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারায় মামলাটি করা হয়।
মামলার প্রধান আসামি সাবেক মেয়র ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, এটা দুদকের ডিপার্টমেন্টের মামলা, এখন তদন্ত হবে। তবে অডিটোরিয়ামটি ইতিমধ্যে ভাড়া দিচ্ছে এবং ব্যবহার করছে একটি মহল, যা তদন্তে চলে আসবে। একটি মহল আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য শুধু মামলা করিয়েছে। দুর্নীতি দমন কমিশন পটুয়াখালী সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল রনি জানিয়েছেন, অডিটোরিয়ামটি আমরা গণপূর্ত অধিদপ্তরের প্রকৌশলীদের মাধ্যমে পরিমাপ করিয়েছি। অনুসন্ধানে আমরা দেখেছি ক্ষমতার অপব্যবহার করে এক কোটি বায়ান্ন লাখ চোদ্দ হাজার সত্তর টাকা অতিরিক্ত বিল পরিশোধ করা হয়েছে। এ ঘটনায় মামলা করা হয়েছে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আইনি পদক্ষেপ নেওয়া হবে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা আটত্রিশ মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বন্যায় আঠারো জনের মৃত্যু। বরগুনায় যুবকের বস্তাভর্তি মরদেহ উদ্ধার। রাজাপুরে বাস দুর্ঘটনায় একজনের মৃত্যু। পটুয়াখালীর সাবেক মেয়র সহ ছয় জনের নামে দুদকের মামলা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।